বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ফেসবুক বন্ধুরা, এইমাত্র আমার সাথে যারা যুক্ত হলেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম। আজ মহেশপুর কলেজ বাস স্ট্যান্ড থেকে এই যে এই মুরব্বী চাচার মানে আয়ের যে উৎস ভ্যানটি, ভ্যান গাড়িটি কিছুক্ষণ আগে একজন চোর সে তার সাথে এসে তাকে এই যে বিসমিল্লাহ হোটেলে মিষ্টি কেনার জন্য পাঠিয়েছেন। চাচা আপনার কি, উনি কোথায় ছিল বলেন তো?
হ্যাঁ, উনি আজকে আজকে পাঁচ দিন আমার বাড়ি আছে, আজকে পাঁচ দিন আমার বাড়ি আছে।
উনি কোথায় ছিল? আচ্ছা আচ্ছা, এসে আপনাকে কি বললো?
বললো ওই জায়গা থেকে মিষ্টি কেন হাফ কেজি।
হাফ কেজি মিষ্টি আনতে পাঠাইছে। তা আপনাকে পাঠালো আর আপনি গেলেন কেন? ওনাকে বলতে পারতেন। আচ্ছা, ওনার বাসা কোথায় জানেন?
আমি তার বিশ্বাস করেছি। ওনার বাসা তো গোবরপুর, আমি আয়ের আগে ছিল, এখন ওটা সঠিক আছে কি এটা আমি বলতে পারবো না। হ্যাঁ, এটা বলতে পারবো না।
বলতে পারবেন না।
হ্যাঁ, নাম জানি, মদন নাম, মদন নাম।
আপনার বাসা কোথায়?
আমার বাসা মির্জাপুরি বাজারে গাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার ভ্যানটা কি নতুন ভ্যান না পুরাতন ভ্যান?
নতুন আমি তৈরি করেছি আবার।
এমনি অ্যাজমার রুগী, হাত কাশির রুগী, এই অসহায় মানুষ থেকে প্রতা প্রতারক চক্র বা চোর ওনার সাথে পাঁচ দিন যাবৎ ওনার বাসায় থাকার পরে ওনার ভ্যানটি আজকে সুযোগ বুঝে ওনার কাছ থেকে নিয়ে গেছে। উনি একজন অসহায় মানুষ।
ভ্যানে একটা কার্টন আছে, ভ্যানে একটা কার্টন আছে, পাটালি আছে, আগের পাটালি আছে। আমি পাটালি বেচলাম।
সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা দেখেন এই অসহায় মানুষ,
ওই যে লোক নিয়েছে সে লোক
একটা মানুষ কতটুকু অমানুষ হলে এই কাজটি করতে পারে। একজন অসহায় মানুষ, তার পরিবারের পাঁচ থেকে ছয় জন সদস্য, আর তিনি একজন অ্যাজমার রুগী, হাফ কাশির রুগী। আপনারা দেখতে পাচ্ছেন যে তিনি কথা বলতে পারছেন না।
আমি কি দেবো বলছি
তা মোটামুটি এইসব উৎসুক জনতা তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে। চাচা আসলে অসহায় মানুষ, তারা আমাদের
আমার পরে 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 তো পরে ভাই
আর না যাবে
বলো
হ্যাঁ পা যাবে না,
পাওয়া যাবে, পাওয়া যাবে, আপনি শান্ত হন, আপনি শান্ত হন, পাওয়া যাবে, পাওয়া যাবে ইনশাল্লাহ।
যাবে না, যাবে না।
উনি আপসেট। আপনারা দেখতে পাচ্ছেন যে মহেশপুর কলেজ বাস স্ট্যান্ডে এই অসহায় চাচা, ওনার বাসা মির্জাপুরে, উনি এই ভ্যানটিতে যাত্রী বেশে একজন ব্যক্তি ওনার সাথে এসে এখানে এসে এই যে বিসমিল্লাহ হোটেল, এটা দেখতে পাচ্ছেন যে
কোন নিয়ে গেছে বলতে হবে। এমনি সিন মারে আমাদের আত্মীয় হয়, হালকা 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 আত্মীয় হয়, কিন্তু
ওনার ওনার অ্যাকুরেট বাসা আপনি বলতে পারবেন না, না?
ওর তিনটা জায়গায় বাসা। হ্যাঁ বাবা, কনে তোলেন, কনে কনে তুলেছে।
দেখেন উনি পাগল প্রায়, এই ভ্যানটির জন্য উনি পাগল প্রায়। তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে এই চাচার এই চাচার চাচার যে অটো ভ্যান, যেটা আমাদের ব্যাটারি চালিত যে ভ্যান বলা হয়, এটি নিয়ে গেছে।
হ্যাঁ, আমার এই দেখো,
তো আমি মহেশপুর থানা প্রশাসন সহ উপজেলা প্রশাসন বা আমরা সহৃদয়বান ব্যক্তিদের আহ্বান জানাচ্ছি যে চাচার জন্য ব্যবস্থা করে দেওয়া হয়। উনি আসলে রুটি রুজির উৎস ছিল এই ভ্যান ভ্যানটি। তো মোটামুটি মহেশপুর, এটা দেখতে পাচ্ছেন যে মহেশপুর কলেজ বাস স্ট্যান্ড, এখানে আজকে সাপ্তাহিক বাজারের দিন। তো মোটামুটি এই বাজারের দিনেই চাচার ভ্যানটি এখান থেকে চুরি হয়ে গেছে।
আমি ওই
চাচা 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 এদিকে আসেন।
না আমার নাম আমির হোসেন।
আপনার নাম কি? আপনার নাম কি? আমির হোসেন।
আমির হোসেন বাড়ি খালিদপুরে আগে ছিল, এখন আমি থাকি মির্জাপুরি বাজারে গাই।
আচ্ছা আচ্ছা
আজকে চার বছর গেছি স্টক করার পর
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওই
আমি স্টক করবো।
না, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন।
হ্যাঁ, আপনার যে গাড়ি আছে, ওনার নাম মদন।
আর আছে ওই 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 উনার উনার নাম কি? মদন।
মদন, ওনার বাসা কোমরপুর, আছে যে তিন জায়গায় বাসা, জলনগর বাসা ছিল, তারপরে কোমরপুর দিয়েছে।
উনার বাসা কোথায় বললেন?
হ্যাঁ,
মোটামুটি। আর এখানে যারা আমাদের এই যে এখানকার স্ট্যান্ডটা নিয়ন্ত্রণ করেন, আপনাদেরও দৃষ্টি আকর্ষণ করছি যে ওনার ভ্যানটি যদি কেউ দেখে থাকেন বা জেনে থাকেন তাহলে তাহলে অবশ্যই ওনাকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। আহ চাচা আসলেই অসহায় মানুষ, তার রুটি রুজির একমাত্র উৎস ছিল এই ভ্যানটি। উনি এখন একেবারে ভেঙে পড়েছে, আপনারা লক্ষ্য করছেন।
এই লোক, এই লোকটার কাছে দিয়ে গেলাম গাড়ি আমি। এই লোকটার কাছে আমি গাড়ি কোনে গেল?
দোকানদার
না, এই এই এই
উনি কি মোবাইল ব্যবহার করতেন?
হ্যাঁ হ্যাঁ, ওনার আছে মোবাইল, সেই ইয়ে নাম্বার, এ উনি তো নাম্বার আমার কাছে দিইনি, উনি আছে সেই আর আছে ভাঙাটা আছে না, এটা ভেঙে যায়।
ওনার নাম্বার জানেন আপনি? হ্যাঁ হ্যাঁ, Folding set.
হ্যাঁ, ওই সে
আর সেটা হলো, নাম্বারটা তো আপনার রাখা উচিত ছিল। পাঁচ দিন থাকলো আপনার বাসায়।
আমার তো অত বিষয় নেই, তা মনে আছে।
আপনার বাসায় যদি থাকে, আমি আপনি থানায় অভিযোগ দায়ের করেন, ওই নাম্বার ধরে ট্র্যাকিং করে পুলিশরা আপনার ভ্যান উদ্ধার করে দিবে। ঠিক আছে? আমাদের স্ট্যান্ডের যে সমস্ত এই যে অটো শ্রমিকের নেতাকর্মীরা আছেন, উজ্জ্বল ভাই আছেন, আমাদের আলমগীর চাচা, আপনারা সার্বিক সহযোগিতা করবেন ওনাকে।
আমার তরফ বা আমার সংগঠনের থেকে, আমার বা আমার সংগঠনের তরফ থেকে সার্বিক সহযোগিতা ওনার উপরে থাকবে।
জি আচ্ছা আচ্ছা, উনি অসহায় মানুষ। আপনারা আমাদের ইজি বাইক, সিএনজি ভ্যান এই ধরনের সংগঠন আমাদের স্ট্যান্ডে যারা আছেন, আমাদের উজ্জ্বল ভাইরা আছেন, আপনারা সবাই সহযোগিতা করবেন। দেখেন লোকটি অত্যাধিক একেবারে ভেঙে পড়েছে, উনি একেবারেই ভেঙে ভেঙে পড়েছে। আহ উনাকে আপনারা থানায় নিয়ে যেয়ে একটু সহযোগিতা করেন। হ্যাঁ,
আমি স্টক করবো।
আমিও ভয়তে মরে যাবো।
উনি স্ট্রোকের রুগী এবং হাত কাশির রুগী। এই ধরনের মানুষদের কাছে কত বড় অমানুষ হলে একজন চোর বা প্রতারক তার এই ভ্যানটি ছিনিয়ে নিতে পারে। আমরা দুনিয়ায় যারা এখনো ভালো মানুষ আছেন বা সহৃদয়বান ব্যক্তি আছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে ওনার পাশে এসে দাঁড়ানোর জন্য, এবং মহেশপুর উপজেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের এই চাচার সর্বাত্মক সহযোগিতা করে ভ্যানটি যাতে সে ফিরে ফিরে পেতে পারে, দুমুঠো ডাল ভাত যারা করে খেতে পারে সেই ব্যবস্থা অবশ্যই যেন করে দেয়। যাই হোক, তো মোটামুটি।
ইজি বাইকে চলে যান থানা।